চোখ হইলে দেখতে পাবো তো মন্ডলকে দোয়া করবো না কাকে করবো?
সামনে এক বিরল দৃষ্টান্ত তুলে ধরছি। আমরা এর আগেও বলেছিলাম, যিনি কথা দিয়ে কথা রাখেন, তা সেই কথা রাখার ঘটনাই আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে আপনার কাছে একটা জিনিস জানতে চাই, অনেক জায়গাতে দেখেছি ধনী ব্যক্তিরা বা যারা সমাজের একটু এলিট শ্রেণীর মানুষ আছেন, তো তাদের কাছে দেখা করতে গেলে পারমিশন নিতে হয় অথবা তাদের কার্ড নিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে এখানে আপনি তো নিজের বাড়িতেই জনসেবা করছেন, তো এটা কেন করছেন?
এটা আমার গ্রাম তো, আর আমার গ্রামের জন্য আমার এটা কর্তব্য, গ্রামের জন্য সেবা করা। সবারই কাছে মানে আমাদের শান্তি কমিটির যেসব মেম্বাররা আছে তাদের কাছে পারমিশন নিয়েই করা হয়েছে এবং তারা বলেছে যে ওই বাড়িটাই ঠিক হবে। সেই হিসাবে আমি বললাম যে তাহলে এই বাড়ি থেকেই দিয়ে দাও চশমাগুলা।
মানুষের প্রতি ভালোবাসা, তাই তো?
একদম একদম। হুম।
তো আজকে কতগুলো চশমা এখান থেকে দেওয়া হবে?
চশমা প্রায় সাতশো চশমা।
একদম বিনামূল্যে?
বিনামূল্যে একদম।
তো সাতশো চশমা, তারপরেও এই আজকেই কি সব চশমা দিয়ে দেবেন? মানে সব চলে এসছে?
হ্যাঁ, সমস্ত চশমা চলে এসছে এবং আমাদের শান্তি কমিটির ছেলেরাও এখানে সব দাঁড়িয়ে আছে। ওনারা নাম ডেকে ডেকে সিরিয়াল মিলিয়ে প্রত্যেকটা পেশেন্টকে চশমা দিয়ে দিবে আজকে।
তো আমরা তো দেখলাম এখনো পর্যন্ত যা রিপোর্ট পেলাম সত্তর থেকে পঁচাত্তরটা ছানি অপারেশন হয়েছে। তো আরও কি আছে বলে মনে হচ্ছে আপনার কাছে?
যতজন আছে সব আহ, ছানি অপারেশন করিয়ে দিবে, ডাক্তারের সঙ্গে কথা হয়েছে, আহ, বিনামূল্যে।
এতে গেল মানুষের চক্ষু পরিষেবার কথা, মানব সেবার কথা। তো এর পরবর্তী কি কোনো পদক্ষেপ আছে এই মানব সেবার বা মানুষের যে বিভিন্ন অসুখ বিসুখ হচ্ছে সেই ব্যাপারে?
না, আমরা আমাদের একটা টার্গেট আছে, আমরা আহ, কিছু মেডিসিন ডাক্তার নিয়ে এসে এখানে একটা ফ্রি চিকিৎসার ক্যাম্প করাবার একটা সিদ্ধান্ত আছে আমাদের। তো আমরা ছেলেদের সঙ্গে আলোচনা করে নিই। হ্যাঁ, এ, কে- সামনে পুজো আছে তো, দেখছি পুজোর আগে হলে করব, নাহলে পুজোর পরে এই ক্যাম্পটা করব।
হ্যাঁ।
মানে অনেক লোক আছে যারা আহ, সামর্থ্য নাই চিকিৎসা করার মতন, মানে সিউড়ি যাওয়ার তাদের ক্ষমতা নাই, একদম মানে নিরি পার্সেন্ট সেই সব লোকরা বা সেই সব লোকদের এখানে চিকিৎসাটা আমরা ফ্রি করাবো।
আপনার এলাকা তো পাঁচামি এলাকা পড়ছে এখানে, তো অনেকে জানতে চাইছে যে চিকিৎসা করছেন, তো চিকিৎসার পরে হয়তো অনেকেরই অপারেশন আছে আর আছে, সেগুলো তাদের পক্ষে দুঃসাধ্য ব্যাপার, তো তার জন্য কি কিছু ভাবনা চিন্তা করবেন?
দেখো, আহ, মানে বিশাল কিছু অপারেশন হয়ে গেলে সেটা আমরা হেল্প হেল্প করব, মানে আমার দ্বারা যতটা সাধ্য হবে আমি নিশ্চয়ই করব।
তো আপনি তো আছেন, আপনাকে সাহায্য করছে এক তরুণ ব্রিগেড, যেটা সোশ্যাল শান্তি কমিটি। সেই তরুণ ব্রিগেডের যারা আছেন, যারা সদস্য আছেন, তাদেরকে কি বলবেন এবার?
তারা খুব অ্যাক্টিভ।
তোকে দেখতে পাবো, দোয়া করবো না মন্ডলকে?
হ্যাঁ, তো চোখে দেখতে পাবেন তাই তো?
হ্যাঁ বা তোকে দেখতে পাবো। হ্যাঁ, মন্ডলকে দোয়া করবো না, ভাই হয় আমার।
ভাই হয় আপনার গ্রামেরই, খুব খুশি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি বা, চোখ খুলে দেখতে পাবো তো মন্ডলকে দোয়া করবো না কাকে করবো বলো?
এই যে শুনলেন প্রাণের কথা, একজন দুস্থ মহিলার প্রাণের কথা, অন্তরের কথা, যে তার গ্রামের ছেলে তার সম্পর্কে ভাই হচ্ছে, সে আজকে চোখের যে মূল্য আমরা জানি, চোখের যে মূল্য, বহুমূল্য চোখে, চোখ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে একটা অন্যতম ইন্দ্রিয় হচ্ছে চোখ, সে দৃষ্টি শক্তি ফিরে পাচ্ছেন তারা।
হ্যাঁ।